সম্প্রতি একটা বিষয় শোনা যাচ্ছে যে হয়তো এই যে নির্বাচনটা যেভাবে তোমরা দুপক্ষই শুরু করেছিলে প্রচার করাটা, যে টেম্পার ছিল প্রচারের মোহনবাগানের জন্য, অবশ্যই বারবার দুপক্ষ থেকেই বলা হয়েছে, শেষ পর্যন্ত হয়তো বরফ গলে মিলে যেতে পারে, অর্থাৎ দুটো পক্ষের যে জল, দুটো নদীর জল মিলে যেতে পারে।
দেখুন, আমি একটা কথা প্রথমেই বলতে চাই, এটা দুটো পক্ষ কোথার থেকে আসছে? দুটো পক্ষই তো মোহনবাগান, সবাই তো মোহনবাগান। এখানে মোহনবাগান ভালোর জন্যে যদি কোনো কিছু হয়, আমি তো আজকে আপনাদের সামনে ঘোষণা করলাম, তাতে যদি আমাকে সরে যেতে আমি সরে যাব, কিন্তু মোহনবাগানকে যেন ছোট না করে। অনেক দেখছি প্রাক্তন প্লেয়ার অনেক জায়গায় অনেক রকম বক্তব্য রাখছি, মোহনবাগানকে ছোট করবেন না দয়া করে। মোহনবাগানকে একটা নির্বাচন ঘিরে যে জায়গায় নামানো হচ্ছে সেটা দয়া করে করবেন না।
তার মানে মোহনবাগানের ভালোর জন্য আপনি সমঝোতার পথে যাবেন যদি হয়,
সমঝোতার কথাটা মোহনবাগানের ভালোর জন্য যেটা হবে সেটা করব, কিন্তু তাতে মোহনবাগান যদি জয় হয়, মোহনবাগানের জেতে, মোহনবাগানের যদি ভালো হয়, সেটাই আমি করব।
বরফ কি তাহলে
তার মানে আপনি কি বলছেন যে একটা সম্ভাবনা রয়েছে যেখানে হয়তো হতে পারে?
আমি কোনো কথাই বলছি না, আমি যেটা বললাম সেটা মোহনবাগানের জন্যে আমরা যেরকম সেরা টিম বানাই, আমার মনে হয় এই নির্বাচন থেকেও সেরা টিম উঠে আসা উচিত মোহনবাগানের, যে আমি আবার কামিং 3 বছরের জন্য।
ডিডি কি মনে হচ্ছে যে মানে বরফ গলছে?
আপনাকে তো একটু আগে বললাম, 3 বছরের জন্যে সেরা টিম উঠে আসা উচিত। যে টিমটা আমরা যখন টিম বিল্ডিং করি, আমরা সেরা টিম বানানোর চেষ্টা করি, এটা থেকেও যেন সেরা টিম উঠে আসে।
দেবাশিস দা,
আজকে মঞ্চ থেকে আপনি একটা কথা বললেন, বিরাট বড় কথা বললেন যে যদি সেরকম হয়, আপনি যদি কেউ গালাগালি বন্ধ করে, অপোনেন্ট যদি টুম্পাই যদি এ দেয়, এবার টুবলাই যদি এ দেয়, তাহলে আমি আর লড়াই ইয়ে
না না, আমি বলেছি আমাকে হারানোর জন্য তো এই গালাগালি হচ্ছে। উদ্দেশ্যটা কি? দেবাশিস দত্তকে হারাতে হবে, তাতে মোহনবাগানকে রাস্তায় নামানো হচ্ছে, তার জন্য আমি সরতে রাজি আছি। দয়া করে মোহনবাগানকে রাস্তায় নামাবেন না।
দেবাশিস দা, আপনার জন্য আপনি যে সময় 1994 ডিসেম্বরে যখন মোহনবাগানের সদস্য হিসেবে প্রথমবার শুরু করলেন, আমেরিকা থেকে বিশ্বকাপ দেখে এসে, তারপর 1996 থেকে আপনি ফুটবল কনভেনার ছিলেন, সংবিধান সংশোধন করা হয়েছিল আপনার জন্য।
আজকে
মোহনবাগানের বর্তমানে যা সংশোধন মানে সংবিধান, তাতে প্রেসিডেন্ট কিন্তু এই ভারতের প্রেসিডেন্টের মতোই ক্ষমতার ওপরে কিন্তু সিদ্ধান্ত নেওয়ার কোনো ভূমিকা থাকে না, সচিবের কাছেই মূল পাওয়ারটা থাকে। সেক্ষেত্রে আপনাকে যদি সভাপতি পদের জন্য বলা হয়, আপনি কি তা গ্রহণ করবেন?
আমি আপনাকে একটা কথা বললাম, মোহনবাগান ক্লাবের জন্য কামিং 3 বছরের সেরা টিম এই নির্বাচন থেকে উঠে আসা উচিত। সেরা টিম নির্বাচন থেকে উঠে আসা উচিত।
সমিতা একটা কথা বললেন যে আপনাদের দুজনের কাছাকাছি আসার জন্য আগে মনের মিলটা হওয়া দরকার।
কে বলল?
সমিতা বললেন
আচ্ছা,
টুবলাই।
মনের মিলটা হওয়া কি আদৌ সম্ভব সঞ্জয়দার সাথে এই মুহূর্তে এসে?
বুঝলাম না।
যদি মনের মিল হয় তারপরেই সমঝোতা এইসব ইস্যুগুলো পরে।
তো আপনাকে কে বললো যে আমাদের মনের মিল নেই?
উনি ওই কথাটা বলেছেন।
না, কেউ বলেছে যে মনের মিল নেই?
একদমই না।
এখন অবধি আমার তো জানা নেই।
ওর মতামত হয়েছে, ওর মনে হয়েছে যে সচিব হব। আমাদের যারা দল, আমার যারা টিম, যাদের সঙ্গে আমি এতদিন ধরে কাজ করছি, তারা মনে করেছে আমরা এত ভালো কাজ করেছি, আমাদের 3 বছরের জন্য আবার নির্বাচনে দাঁড়ানো উচিত এবং আমাকে সচিব তৈরি, ওরাই বলেছে সচিব হওয়ার জন্য। তো এটা তো ওদের মানসিক, ও মনে করেছে, আমি মনে করি তার সঙ্গে মনের মিল অমিলের তো কোনো জায়গা নেই। এটা কি ওর মনে হয়েছে আমি সচিব হব, আমার দল মনে করেছে যে আমি সচিব হব, তারপরে তো সিদ্ধান্ত নেবে সদস্যরা।
কাঁচ কি এখন জোড়া লাগতে পারে?
কাজ ভাঙলে তো জোড়া লাগবে।
কাঁচ কি ভাঙেনি? তবে এই এত দুপক্ষের এত মিটিং মিছিল।
এত।
আপনারা কার সঙ্গে কাকে নিয়ে আলোচনা করতে চান, সৃঞ্জয় বোস না সবারকে নিয়ে? সে আমার জানা নেই যে কাঁচ ভেঙেছে।
তুমি বলেছিলে যে, বারবার বলেছিলে যে আমাকে কিন্তু কোনো মহল থেকে বলা হয়নি তুমি নির্বাচনে দাঁড়িও না। তুমি কি আজকে বালির রবীন্দ্র ভবনে দাঁড়িয়েও একই কথা বলবে?
একই কথা বলছি। ডেফিনেটলি কিছু আলোচনা, কিছু পর্যালোচনা, ডেফিনেটলি মোহনবাগান ছোট ক্লাব নয়, মোহনবাগান একটা বাঙালির আবেগ।
অবশ্যই।
তো বাংলার সব মানুষজন, সেখানে রাজনৈতিক অরাজনৈতিক ব্যক্তিত্ব সবার কাছেই কিন্তু মোহনবাগান is very important. তো তাদের মতামত এখানে আসতে বাধ্য। যে জায়গায় এবার হাইপটা উঠেছে ইলেকশনের, সেই জায়গায় হাইপটা আসতে বাধ্য। সেই আলোচনা পর্যালোচনা চলছে, সেখানে রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, অরাজনৈতিক ব্যক্তিত্ব আছে। আমি কোনো স্পেসিফিক কারোর নামকরণ এখানে করব না, তবে মোহনবাগানের ভালোর জন্যে সবাই চিন্তাভাবনা করছে। চিরকাল যেটা করে হয়ে এসছে সেটা এখনও হচ্ছে, আজকেও হচ্ছে।